রাজধানী মিরপুর ও আশেপাশে এলাকায় সেনাবাহিনীর মাদক বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। গত রাতে সাভার, বিরুলিয়া ও মিরপুর এগারো নম্বরে পৃথক অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ ছয়জনকে আটক করেছে সেনাবাহিনী। অভিযানে একটি প্রাইভেট কার, দুই হাজার ইয়াবা ট্যাবলেট, কয়েকটি মোবাইল ফোন, বাহান্ন হাজার চারশো ছিয়ানব্বই টাকা সহ দুইজন আটক। অন্যদিকে পঁয়ষট্টি কেজি গাঁজা, আরও ছয়শো পিস ইয়াবা, নগদ বত্রিশ হাজার দুইশো পঁচানব্বই টাকা এবং নারীদের কাছ থেকে উদ্ধার হয় তিরিশ পোটলা গাঁজা।
মোহাম্মদ আশিকুল ইসলাম শান্ত। এই ব্যবসা তো আমি করি না স্যার। আমি বড় ভাইয়ের সাথে গেছি ভর্তা ভাত খাইতে, ওনার থেকে এটি পাইছি। উনি স্বীকারও করছে যে ওনার এটি, এটি তো আমার না স্যার, আমি তো এইসব ব্যবসা করি না স্যার। এটি কোরবান ভাইয়ের দ্বারা ছিল, এটি আমার না।
গাড়ি সহ এই মাদক, টাকা, মোবাইল,
জি না, এটি যার উনিও আছে, এটি যার উনিও আছে।
দুই হাজার পিস ইয়াবা সহ আপনাদেরকে শনাক্ত
জি না স্যার, এটা আমার না স্যার, আমি কোনো নেশা পানি কোনো কিছু মাদকের সাথে জড়িত না স্যার।
আরো আশি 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 কেজি গাঁজা উদ্ধার হয়।
জি না, এটি আমার না স্যার, এটি কোরবান ভাইয়ের যার উনিও আছে এখানে, উনি স্বীকার করছে যে উনি এটি উনার।
বিরুলিয়ার ওই পারে, বিরুলিয়ার ওই পারে
আপনি কোন এলাকার থেকে আনছেন মাল? বিরুলিয়া থেকে আসার সময় আপনাকে কিভাবে পেল?
ওই চেকপোস্টে সেনাবাহিনী ধরছে। হ্যাঁ, ফালা দিয়েছিলাম, ফালানোর পর ওই সাদা গিয়ে টুকে আবার এনে দিয়েছে।
চেকপোস্টে চেক করার পরে
এই সময় আর কে কে ছিল আপনার সঙ্গে?
আমরা চারজন ছিলাম, আমি, তুই, তুহিন, কি নাম, নামটা কি জানি, সজীব আর আরেক আরেকজন তুহিন, আশিক আর আমি।
কে কে, নাম কি? কত দিক আনছেন? কত আনছেন?
এক হাজার পাঁচশো।
পাঁচশো আনছেন। আর এবার?
এবার মানে এরা তো দিয়ে দিয়েছে
কত পিস আনছেন বলেন?
দুই হাজার।
দুই হাজার। গাঁজা আনছেন কত?
গাঁজা মাঞ্জা আনি।
মোহাম্মদ সুমন, পিতা বুদ্ধি। আমি এই গাঁজা কুমিল্লা থেকে আনা বিক্রি করি। অনেক গাঁজা আমার আমার বাসা বাড়িতে, আমি বিরুলিয়া থাকি। ঠিক আছে স্যার। দুই হাজার উনিশ থেকে, উনিশের মানে বিশেষ প্রথম করোনা থেকে, প্রথম করোনা এই সপ্তাহে একবার আমি স্যার আনি, বা পনেরো দিনে, মানে যত হলে শেষ হলে আনি স্যার।
মালের মালের সাথে কি কি
ঠিক আছে।
কি কি মাল নিয়ে ধরা গেছেন বলেন বিস্তারিত।
গাঁজা আর স্যার ওই যে ইয়ে বাগাটা গাঁজা মনে হয় তিরিশ পঞ্চাশ ষাট কেজি আছে স্যার।
আর বাবা আর বাবা আর টাকা নগদ,
বাবা ছশো, এটা স্যার বত্রিশ হাজার। স্যার আমি সঙ্গীত আর খোকন, যার আমি আনি ওর নাম খোকন,
আর মালের এই ডিলার কারা, কোথায় থাকে,
খোকন খোকন কুমিল্লা।
মানে কতবার মাল আনছেন ওনার কাছ থেকে?
ওরা পনেরো বিশ বার হয়েছে।